পাহাড়ের টানা প্রবল বৃষ্টিতে কার্যত ধসে যেতে বসেছে ইন্দ্রেনি ফলস বা রেইনবো ফলস সংলগ্ন এলাকার পরিকাঠামো। দার্জিলিংয়ের সোনাদা থেকে তেইশ কিলোমিটার দূরে এই ফলসটি ক্রমেই পর্যটকদের অন্যতম আকর্ষণ হয়ে উঠেছে। বিশেষ করে বর্ষার সময় এই ফলসের অপরূপ চেহারা দেখা যায়। পাহাড়ের ওপর থেকে জলরাশির নিরন্তর আছড়ে পড়া দেখতে মগ্ন হয়ে যান পর্যটকেরা। কয়েকদিনের টানা বৃষ্টিতে এই ফলসের সঙ্গে যোগাযোগ রাখার জন্য একমাত্র বাঁশ বা কাঠের সেতুটি ভেসে গিয়েছে। ফলে সরাসরি এই ফলসের কাছে যাওয়াটা অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। এমনকি দার্জিলিংগামী মূল রাস্তা থেকে এই ফলস অবধি পৌঁছানোর যে সংকীর্ণ রাস্তা, সেটারও অবস্থা অত্যন্ত বেহাল। এই রাস্তা দিয়ে এলাকায় কোনো গাড়ি যাওয়াটাও ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে। ইন্দ্রাণী ফলস প্রোটেকশন কমিটির সদস্য বিসাত রায় জানিয়েছেন, কমিটি গড়ে তারা ফলসটিকে রক্ষার জন্য যতটা সম্ভব কাজ করেছেন, কিন্তু প্রবল বৃষ্টিতে এলাকার পরিকাঠামো একদম তলানিতে এসে ঠেকেছে। এই এলাকার পরিকাঠামো উন্নয়নের জন্য জিটিএ কর্তৃপক্ষকে তারা স্মারকলিপি দিয়ে পদক্ষেপ গ্রহণের আর্জিও জানিয়েছিলেন, কিন্তু তাতে সাড়া মেলেনি। তাও আরও একবার তারা স্থানীয় জিটিএ সদস্য ও পদাধিকারিকদের এলাকায় এসে সরেজমিনে পরিস্থিতি খতিয়ে দেখার আর্জি জানিয়েছেন।
यहाँ का जो छोटा सा पुल था, इन्हें छांगा संरक्षण समिति के द्वारा निर्मित जो पुल था वो भी ए, वो भी वो भी खोला के कारण से चपेट में आकर वो भी नहीं है। अब जो छोटा सा वहाँ पर रास्ता था जो वो भी अब नहीं है। हम यहाँ के जो जी टी ए के पर्यटक विभाग और सोनादा के जो क्षेत्रीय सभासद थे वहाँ उनसे रिक्वेस्ट करना चाहेंगे कि वो लोग यहाँ आए, भ्रमण करें और उसके बाद जो पहले भी हमने जो मेमोरेंडम डाला था ब्रिज के लिए वो अभी तक नहीं हुआ है, तो वो सब वहाँ यहाँ पर विजिट में आके वो सब काम हम जल्दी से जल्दी हो जाए, वही हम इंद्रेणी संरक्षण समिति के अपेक्षा करते हैं।
দার্জিলিং থেকে মৃণাল রানার রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।